একদিক দিয়ে হিরো আলম একের পর এক বউ ছাড়ে, অপরদিকে কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসানও একই রূপ। সে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে শর্মিলাকে তার জীবন থেকে সরানোর পর তার আর ঘুম হারাম হয়ে গেছে। সে এমনও ভিডিও তৈরি করতেছে যে সে নাকি আইকাওয়ালা বাঁশ খাইছে। বুঝলাম না, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা সে শর্মিলাকে দিয়ে ডিভোর্স করাইছে, অর্থাৎ শর্মিলাকে ছেড়ে দিছে। এই টাকার চিন্তায় আলম হাসান ভাইয়ের ঘুম হারাম হয়ে গেছে। এখন আলম হাসান ভাই এমন একটা ভিডিও মেক করেছে যে পুরুষ মানুষের জীবনটা নাকি আইকাওয়ালা বাঁশ, মানে মেয়ে এই মানে সে বাঁশ খাইছে, মানে শর্মিলাকে বিয়ে করে সে বাঁশ খাইছে। তো আমি এটা ভিডিও তৈরি করতাম না, তার পেজের মধ্যে আমি যখন এই ভিডিওটা দেখলাম যে সে বলতেছে পুরুষ মানুষের জীবন নাকি আইকলা বাঁশের মতো, আরও অনেক কথা বলতেছে। এখন যে মেয়ে মানুষ নাকি ছয় মাস সংসার করবে, সংসার করার পর নাকি তাকে এই তিন লাখ চার লাখ টাকা দিয়া ছেড়ে দিতে হবে। মানে এই তিন লাখ পঞ্চাশ হাজার টাকা সে নাকি খুশি করে তাকে দিয়েছে, এমনভাবে সে মিডিয়ার সামনে বলছে যে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা সে তাকে খুশি করে দিছে। বুঝলাম তাকে সে ভালোবাসে, এমনভাবে বলে তার জন্য নাকি সে কান্না করে আলম হাসান ভাই। তো এখন এই তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার জন্য তার ঘুম আসে না, সে বাস খাইতেছে, পুরুষ জাতিকে এরকম হেয় প্রতিপন্ন করছে। আরে টাকা যাক, সমস্যা কি? তোর যদি হেরে এই টাকা দিতে এত তোর মায়া লাগে, টাকা তুই ফেরত চা। শর্মিলা এমন একটা কথা বলছে সে লাইভে এসে যে আমি কাবিনের টাকা ফেরত দিয়ে দেবো। কারণ আমাদের মতো কিছু ব্যক্তি আছে যারা শর্মিলাকে নিয়ে কথা বলে, আলম হাসানকে নিয়ে কথা বলে। তো শর্মিলা সেদিন লাইভে বলছে যে তার কাবিনের টাকা সে ফেরত দিয়ে দিবে। আর অনেকে অনেক ধরনের কমেন্ট করে, ভিডিওতে কমেন্টের তো অভাব নাই। তবে আমি আমার ভিডিওতে অনেক পজিটিভলি কমেন্ট পাই, সেখানে বেশিরভাগ লোকই বলে যে তারা যাতে আবার নতুন করে সংসার করে। আর আলম হাসান ভাই আছে তার টাকার টেনশনে সে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে তার স্ত্রীকে ছাড়ছে। এই স্ত্রীকে ডিভোর্স দেওয়ার যে পঞ্চাশ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিছে, এইটার জন্য তার আইকলা বাস শেখায় ফেলাইছে, বিশাল বড় ভুল করে সে করে ফেলেছে। এখন তার উচিত হয়েছিল যে শর্মিলা কেন টাকা নিল, টাকা না নিয়ে গেলে বেশি ভালো হতো। কিন্তু অথচ সে কিন্তু পূর্বে একটা কাজ করেছিল, যখন তার বিয়ের কাবিন করে সেখানে দেনমোহর হিসেবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা সে লিখেছিল। আমরা যতটুকু জানি তার কাবিনের সময় কোনো, যখন ডিভোর্স দেওয়া ওই সময় কোনো ভিডিও ছিল না, কোনো ভিডিও করতে দেয় শর্মিলার পরিবার খুব ভালো একটি কাজ করেছে। কারণ আলম হাসান ভাই একজন ব্যবসা সাফল্য লোক, সে তার স্ত্রীকে আট মাস ব্যবহার করে অনেক টাকা এই ফেসবুক পেজ থেকে ইনকাম করেছে, ওই টাকা থেকেই সে শর্মিলাকে ছেড়ে দিছে। অথচ আলম হাসান ভাই এই পুরুষ জাতিকে কলঙ্কিত করতেছে, সে বলতেছে পুরুষ মানুষ নাকি আইখাওলা বাস খায়। কথাটা আমাদের কাছে গ্রহণযোগ্য না। আলম হাসান ভাই, তোমার যদি টাকার দরকার হয় তুমি শর্মিলার কাছে ফোন দিয়ে বলো, সমস্যা নাই, আপনি হ্যারে বলো করতে পারেন, হ্যাঁ আপনারে বলো করে নাই, আপনি তারে বললে আমার মনে হয় সে টাকা ফেরত দিয়ে দিবে। কারণ যতটুকু জানি মেয়েটা সহজ সরল, সে আগে আপুকে ভাই ভাবি রাখতাম, এখন আপুটা কি, তো তার কাছে টাকা চান, টাকা সে দিয়ে দিবে।